মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য ভৌত বিজ্ঞানের শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশন বা টিপস নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওর পরবর্তী অংশে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হবে জনপ্রিয় সাবজেক্ট এক্সপার্ট, এক্সামিনার, ঠাকুরনগর হাই স্কুলের জনপ্রিয় ভৌতবিজ্ঞান বা ফিজিক্স শিক্ষক, একই সঙ্গে আমারও শিক্ষক এবং তোমাদের সব্বার অত্যন্ত পছন্দের Samrat exclusive best seller suggestion বইয়ের লেখক মাননীয় সুমন ঘোষ স্যার। স্যারের মূল আলোচনায় প্রবেশের আগে তোমাদের কয়েকটা কথা বলবো। বিধিসম্মত সতর্কীকরণ। দেখো, ভৌত বিজ্ঞানের কোনো ম্যাজিক্যাল সাজেশন হয় না যে একটা প্রশ্ন বলে দেওয়া হলো একটাই হুবহু চলে আসবে, এমন হয় না। বা অতীতে এই সালে এই এই প্রশ্ন এসেছে তার মানে এবার এগুলো আসবে, এই যে হিসেবটা, প্রবণতা, এই প্রবণতা অনুযায়ী হিসেবটাও কিন্তু ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে কাজ করে না। ভৌত বিজ্ঞানে প্রশ্ন কমন পাওয়া যায় না যদি না তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, কনসেপ্ট অনুযায়ী প্রশ্ন আসে। তুমি যদি প্রচুর না পড়ো, ভৌত বিজ্ঞানে কমন পাওয়াটা যথেষ্ট চ্যালেঞ্জিং। স্যার মূলত কোন অধ্যায় থেকে কোন কোন অংশ বা টপিকের ওপর প্রশ্নের একটা ফোকাস পড়তে পারে সেটারই একটা আভাস আজকের ভিডিওতে দেবেন। তবে এখানে স্যার এবং আমরা সবাই তোমাকে বলছি, ভৌত বিজ্ঞানের কিন্তু সেই অর্থে সাজেশন হয় না। তোমরা তোমাদের পছন্দসই প্রশ্নগুলিকে যেমন পড়ছো অবশ্যই পড়ো, সঙ্গে পরীক্ষার আগে এক দুদিন যে সময় আছে এই এই টপিকের ওপর একটু হলেও বেশি চোখ বুলিয়ে নাও। ভিডিওটার জন্য যারা অপেক্ষা করছিলে ভিডিওতে লাইক করে দাও। খুব তাড়াতাড়ি কোনির সাজেশন ভিডিও আসছে, আগামীকালই সম্ভবত আমরা 7 তারিখে পোস্ট করব। সেটার জন্য তোমরা কতটা এক্সাইটেড আমায় জানিও, আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যারা ফেসবুকে দেখছো ভিডিওর কমেন্টে তোমার বন্ধুদের মেনশন করে দিও, যাতে ভৌত বিজ্ঞানের ভয়কে তারাও জয় করে নিতে পারে।
অযথা প্যানিকড হবে না। ভৌতবিজ্ঞান খুব কঠিন বলে সবাই প্যানিকড হয়, একদমই সেরকম কোনো বিষয় না। এবং ভৌতবিজ্ঞানের নম্বর পাওয়াও খুব সোজা যদি তুমি টেকনিক্যালি ভৌতবিজ্ঞানটাকে নাও। প্রথমেই আসি পরিবেশের ভাবনা বা পরিবেশের জন্য ভাবনা যে চ্যাপ্টারটা আছে সেখানে তোমরা জানো এখান থেকে 2 নম্বরের একটা কোশ্চেন আসে আর 1 নম্বরের কোশ্চেন থাকে, এমসিকিউ থাকে। তো এমসিকিউ বা 1 নম্বরের যে very short answer type question আছে সেইগুলো সম্পর্কে আমি কিছু বলবো না, কেন এগুলো পুরোটাই ধারণা নির্ভর এবং এতদিন তোমরা যা পড়াশোনা করেছো তার উপরে ভিত্তি করেই এই প্রশ্নগুলো থাকবে। আমি মূলত 2 নম্বর আর 3 নম্বরের কোশ্চেনগুলো নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমেই চলে আসছি পরিবেশের জন্য ভাবনা যে চ্যাপ্টারটা, সেইটা থেকে। এখান থেকে পড়ার মতো যে বিষয়গুলো রয়েছে বা এবারের মাধ্যমিকের জন্য যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে প্রথমেই আসে স্থিতিশীল উন্নয়ন। স্থিতিশীল উন্নয়ন কি, স্থিতিশীল উন্নয়নের শর্তগুলো কি কি, বা স্থিতিশীল উন্নয়নের জন্য জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা কি। এরপরে আসবে বিশ্ব উষ্ণায়ন এবং গ্রিনহাউস এফেক্ট সংক্রান্ত যে প্রশ্নগুলো সেইগুলো। আরেকটা পার্ট আছে যেটা হচ্ছে ওজোন স্তর সংক্রান্ত। এখানে ওজোন স্তরের দুটো পার্ট আছে। একটা হচ্ছে ওজোন স্তর ধ্বংসের কারণ কি এবং ধ্বংসের ফলে পৃথিবীতে প্রভাব কি পড়বে। আরেকটা হচ্ছে ওজোন স্তর ধ্বংস হয় কিভাবে, অর্থাৎ সিএফসি এবং নাইট্রোজেনের অক্সাইডগুলির ভূমিকা। এটা দিয়েও আসতে পারে প্রশ্ন। এরপরে চলে আসছি আমরা গ্যাসের আচরণ। গ্যাসের আচরণের ক্ষেত্রে এবার মনে করছি পরীক্ষায় থাকতে পারে আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা করো অথবা বয়েল ও চার্লসের সমন্বয় সাধন। এরপরে যেটা কোনোবার আসেনি মাধ্যমিকে কিন্তু প্রতিবারই খুব ইম্পর্টেন্ট থাকে এবং আমিও প্রত্যেকবার বলি, সেটা হচ্ছে গেলুসাক। এই গেলুসাকের সূত্র এবং অ্যাভোগাড্রো সূত্রের সাহায্যে গেলুসাকের সূত্রের প্রমাণ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরে আরেকটা পার্ট যেটা আগে মাধ্যমিকে প্রায় প্রত্যেক বছরই আসতো, সেটা হচ্ছে চার্লসের সূত্রটি বিবৃত করো এবং চার্লসের সূত্রের সাহায্যে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। আবার এইভাবেও দিতে পারে যে পরম শূন্য উষ্ণতা বলতে কি বোঝো, চার্লসের সূত্রের সাহায্যে পরম শূন্য উষ্ণতার ব্যাখ্যা দাও। এরপরে চলে আসছি তাপ। তাপের থেকে আমরা যেগুলো পড়ব, এখানে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক গতবার এসেছে, তার জন্য আমরা গ্যাসটাকে যদি বাদও দিতে পারি, আমরা মূলত এবার ফোকাস করব কঠিন এবং তরল। কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক সংজ্ঞাও দিতে পারে বা এই সংক্রান্ত কোনো ব্যাখ্যামূলক কোশ্চেন। আর যেটা কঠিন এবং তরল, তরলেরও ক্ষেত্রেও তাই আপাত এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। এছাড়া আরেকটা পার্ট আছে, টেস্ট পেপারের অনেক পেজেই দিয়েছে, সেটা হচ্ছে তাপীয় রোধ আর তাপীয় রোধাঙ্ক। তারপরে চলে আসি আলো। তোমরা খেয়াল করলে দেখবে এখন আলো থেকে 2 নম্বরের প্রশ্নেও অঙ্ক দিচ্ছে, 3 নম্বরের প্রশ্নেও অঙ্ক দিচ্ছে। তো অঙ্কের ফর্মুলাগুলো তো খুব লিমিটেড, সেই ফর্মুলাগুলো খুব ভালো করে দেখে গেলে একদম স্ট্রেট ফর্মুলার অঙ্ক থাকে। যেমন প্রিজমের বিচ্যুতি ডেল ইকুয়াল টু I1 যোগ I2 minus এ, এরকম টাইপের, বা প্রতিসরণ সংক্রান্ত যে প্রশ্নগুলো স্নেলের সূত্র, বা বেগ এবং প্রতিসরাঙ্কের মধ্যে যে সম্পর্কগুলো, এই দিয়ে অঙ্ক আসে। এছাড়া থিওরিটিক্যাল প্রশ্নের ক্ষেত্রে বলি, এইবার মানে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে F equal to R by 2, তারপরে সমান্তরাল কাচফলক এবং লেন্সের বিবর্ধক হিসেবে ব্যবহার, বা লেন্সের শুধু এইগুলো না, ওই যে বস্তু দিয়ে দিল, একটা পজিশন দিয়ে দিল, দিয়ে বলল চিত্রাঙ্কনের সাহায্যে প্রতিবিম্ব দেখাও। তারপরে এটা দর্পণের ক্ষেত্রেও আসতে পারে। এবার চলে আসি তড়িৎ। তড়িতের থেকে এবার খুবই চান্স হচ্ছে সূত্র আসার, অর্থাৎ ওহমের সূত্র, জুলের সূত্র, ফ্যারাডের সূত্র, লেঞ্জের সূত্র, অ্যাম্পিয়ারের সূত্র, ফ্লেমিংয়ের সূত্র, এই সূত্রগুলো ডাইরেক্ট দিয়ে বলতে পারে। আর তাছাড়া ওহমের সূত্র থেকে প্রশ্ন আসলে এরকম আসতে পারে যে ওহমের সূত্রটি বিবৃত করো এবং তার থেকে রোধের সংজ্ঞা দাও। জুলের সূত্র দুইভাবে আসতে পারে, জুলের সূত্রগুলি বিবৃত করো, এটা বললে তো খুব সোজা হয়ে গেল। আরেকটা হতে পারে যে কার্য ও শক্তির ধারণা থেকে জুলের সূত্র প্রতিষ্ঠা করো। আর তাছাড়া তড়িতের থেকে অঙ্ক থাকে, এই তড়িতের থেকে যে অঙ্ক থাকে সে অঙ্কগুলো হচ্ছে তোমার ধরো কি কি ফর্মুলায় থাকতে পারে। একটা হচ্ছে ওই তড়িৎ কোষ, তার অভ্যন্তরীণ রোধ, তার বহিস্থ রোধ দিয়ে যে ফর্মুলা, অর্থাৎ E equal to V plus I into R, এইগুলো দিয়ে থাকতে পারে। তারপরে এবার মনে করছি আমি ওই যে বাড়ির বিল সংক্রান্ত যে অঙ্কগুলো আসে, অর্থাৎ কত টাকা খরচ হবে এই সংক্রান্ত যে অঙ্কগুলো আসে, এতগুলো ফ্যান আছে, এতগুলো বাল্ব আছে, এইগুলো এবার এই ধরনের অঙ্ক এবার আসার খুবই চান্স আছে। তা এছাড়া তড়িতের মধ্যে থিওরিটিক্যাল প্রশ্নগুলো আরও যেগুলো করতে হবে সেটা হচ্ছে কিছু কিছু প্রশ্ন, যেমন ফিউজ সংক্রান্ত যত রকমের প্রশ্ন হয়, তারপরে CFL LED, তাছাড়া জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ, তারপরে লেঞ্জের সূত্র থেকে শক্তি সংরক্ষণ সূত্র, শক্তি সংরক্ষণ সূত্র থেকে লেঞ্জের সূত্র, তাছাড়া বিভিন্ন টাইপের যে গৌণ কোষ আর ওই গৌণ কোষ বলছি, তড়িৎচালক বল আর বিভব প্রভেদের মধ্যে পার্থক্য, এইগুলো। এইবার চলে আসি তারপরের চ্যাপ্টার নিউক্লিয়াস। নিউক্লিয়াসের থেকে এবার টেস্ট পেপারের প্রায় প্রত্যেক পেজে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বন্ধন শক্তি আর ভর ত্রুটি। বন্ধন শক্তি আর ভর ত্রুটি এই সংক্রান্ত প্রশ্ন টেস্ট পেপারের প্রায় সব পেজেই দেখা যাচ্ছে। তো এই ধরনের প্রশ্ন আর এবার থাকলেও থাকতে পারে। এছাড়া যেগুলো বলার সেগুলো হচ্ছে নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজনের সংজ্ঞা, পার্থক্য, আর ওই নিউক্লিয় বিভাজন দিলে বা সংযোজন দিলে বিক্রিয়ার সাহায্যে দেখানো, আর স্বাভাবিক তেজস্ক্রিয়তা বলতে কী বোঝো এবং তার ব্যবহার।
এবার চলে আসছি আমরা কেমিস্ট্রির মধ্যে পর্যায় সারণী। পর্যায় সারণীতে ওই একই কথা, যে সূত্রগুলো আছে, ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, নিউল্যান্ডসের অষ্টক সূত্র, মোজলের সূত্র এবং তার পর্যায় সারণী তৈরির পিছনে তার অবদান, মেন্ডেলিফের পর্যায় সূত্র এবং সবার শেষে মেয়ারের প্রকল্প, এইগুলো থেকে দিতে পারে। আর তাছাড়া তড়িৎ ঋণাত্মকতা কী এবং তড়িৎ ঋণাত্মকতা অনুযায়ী ওই বাম থেকে ডানে গেলে কি পরিবর্তন হবে, ওপর থেকে নিচে নামলে কি পরিবর্তন হবে, পরমাণুর ব্যাসার্ধের কি পরিবর্তন হবে ওপর থেকে নিচে গেলে বা বাম থেকে ডানে গেলে, তারপরে জারণ বিজারণ ক্ষমতার কি পরিবর্তন হবে, এই সংক্রান্ত প্রশ্ন। আর অবশ্যই তড়িৎ পর্যায় সারণী এবং তড়িৎ বিশ্লেষণ এবং রাসায়নিক বন্ধন, এই তিনটে চ্যাপ্টার থেকেই আসতে পারে ABC দিয়ে প্রশ্ন। পর্যায় সারণী আর রাসায়নিক বন্ধন, এই দুটো চ্যাপ্টারের জন্য এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা চলে আসছি রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধনে প্রথমেই বলে রাখি, যত রকমের ডট গঠন আছে সবকটা খুব ভালো করে করবে, ডট গঠন থাকবেই। এর ছাড়া যেগুলো, যেমন এই NaCl, Na-Cl এইভাবে লেখা হয় না কেন, তারপরে তোমার ওই চিনির দ্রবণ আর লবণের দ্রবণের মধ্যে পার্থক্য, এই সংক্রান্ত ব্যাখ্যামূলক যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো প্রতিবারের ন্যায় এবারও থাকার চান্স। তারপরে তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষণে প্রথমেই বলে নেওয়া ভালো যে কপার সালফেটের একটা সলিউশন আছে, তার তড়িৎ বিশ্লেষণ সংক্রান্ত যত রকমের প্রশ্ন, আর একটা হচ্ছে কপার বিশোধন সংক্রান্ত যত ধরনের প্রশ্ন। আর এর সাথে থাকবে জলের তড়িৎ বিশ্লেষণ প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে এবং অ্যালুমিনিয়াম নিষ্কাশনের ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহার করা হয়, তড়িৎদ্বার হিসেবে কি ব্যবহার করা হয়, এইগুলোই খুব ভালো করে মনে রাখবে বা দেখে যাবে। তারপরে চলে আসছি অজৈব রসায়ন। অজৈব রসায়নে 3 নম্বরের প্রশ্ন নিয়ে প্রথমে বলি, স্পর্শ পদ্ধতিতে H2SO4, Ostwald পদ্ধতি বা NH3 জারণের মাধ্যমে নাইট্রিক অ্যাসিড, হেবার বস পদ্ধতি বা শুধুই হেবার পদ্ধতির সাহায্যে অ্যামোনিয়া, নাইট্রোলিম প্রস্তুতি, এইগুলো হচ্ছে 3 নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর এর সাথেও তোমাদের 2 নম্বরের প্রশ্নের জন্য এবার NH3 আর H2S এর রাসায়নিক বিক্রিয়া যতগুলো আছে সবকটা খুব ভালো করে পড়ে যেতে হবে। তারপরে ধাতুর থেকে আমরা কি কি পড়ব। ধাতুতে প্রথমে একটা প্রশ্ন, এরা আকরিক, সব আকরিক কেন, সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজ কেন আকরিক নয়। তারপরে থার্মিট পদ্ধতি, তোমরা জানো ধাতু থেকে 2 নম্বরের কোশ্চেন থাকে, থার্মিট পদ্ধতি আর ধাতু সংকর আর পারদ সংকরের মধ্যে পার্থক্য, আর মরিচা সংক্রান্ত প্রশ্ন, কিন্তু মরিচার বিক্রিয়া দেবে না, মরিচা সংক্রান্ত ব্যাখ্যামূলক প্রশ্ন। এরপরে চলে আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বলতে গেলে অনেকের কাছেই এটা খুব কঠিন একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে জৈব রসায়ন। এই জৈব রসায়নের প্রশ্নের পদ মানে যে প্যাটার্ন সেটাও একটু আলাদা রকম, কারণ যেমন হচ্ছে ক্লোরিন আর এই মিথেনের বিক্রিয়া পরপর 3 বছর এসেছে। তো যাই হোক, এই ধরনের প্রথমেই বলি জৈব রসায়নে যে পার্টটা সোজা এবং যেগুলো করা অনেক সহজ সেইগুলোর কথা, যেমন ক্যাটিনেশন ধর্ম, সমাবয়বতা, সম্পৃক্ত অসম্পৃক্ত যৌগ হিসেবে ইথিলিন এবং অ্যাসিটিলিন তা প্রমাণ করা, অর্থাৎ এই ইথিলিন বা অ্যাসিটিলিনের সঙ্গে ব্রোমিনের বিক্রিয়া, ওইটা দিতে হবে। আর সমবয়বতা কি, সমবয়বতা কয় প্রকার ও কি কি, এবং তাদের ওই উদাহরণের সাহায্যে দেখানো, এইটা দেবে। আর একটা হচ্ছে সমগণীয় শ্রেণী, সমগণীয় শ্রেণীর সংজ্ঞা দিতে পারে বা পরপর পরপর অনেকগুলো যৌগের নাম দিয়ে বলতে পারে এর মধ্যে কারা সমগণীয় শ্রেণী। এরপরে আসছি এলপিজি আর সিএনজি, এলপিজি আর সিএনজির উৎস ব্যবহার। তারপরে চলে আসছি আমরা এবার চারিদিকে খুব আলোচনা চলছে বায়োডিগ্রেডেবল পলিমার, এইগুলো কারা এবং কৃত্রিমভাবে কারা, ন্যাচারালি কারা, সেইগুলোর উদাহরণ। আর এছাড়া এর মধ্যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ওই তিনটে পলিমার আছে আমাদের, পিভিসি, টেফলন, পলিথিন, এই তিনটের মনোমার, পলিমার তো বলেই দিলাম, তার ব্যবহার। আর পলিথিনের ক্ষেত্রে ইথিলিনের পলিমারাইজেশন বিক্রিয়ার শর্ত সমীকরণ সহ জৈব অজৈব যৌগের পার্থক্য। এছাড়া জৈব রসায়নে বেশ কয়েকবার এসছে ABC দিয়ে শনাক্তকরণ প্রক্রিয়া, এইগুলো। আরেকটা হচ্ছে ট্রান্সফরমেশন, মানে অ্যাসিটিলিন থেকে ইথেন অথবা ইথেন থেকে অ্যাসিটিলিন, এই টাইপের যেগুলো। আর একটা হচ্ছে এস্টারিভবন বিক্রিয়া, এস্টারিভবন বিক্রিয়া, তারপরে ওই ইথাইল অ্যালকোহল আর অ্যাসিটিক অ্যাসিড, এদের যে বিক্রিয়াগুলো রয়েছে সেগুলোও যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর নামকরণের কথা আলাদা করে বললাম না কেন, ও তো থাকবেই। আমি প্রথমেই বলেছি 1 নম্বরের প্রশ্ন সংক্রান্ত কিছু বলবো না, তো 1 নম্বরের প্রশ্নেই এইগুলো থাকবে। আমি মোটামুটিভাবে তোমাদের যেগুলো বললাম এরা তোমরা লাস্ট মিনিটে একবার ভালো করে ঝালিয়ে নিয়ে তারপরে বাংলা পড়তে শুরু করবে, বা ভৌতবিজ্ঞান পরীক্ষার আগের দিনেও এইগুলোই খুব ভালো করে করবে। এইবার তোমাদের আরেকটা বিষয় আমি একটু সচেতন করি, সেটা হচ্ছে ভৌতবিজ্ঞানে আমি যেহেতু একজন এক্সামিনার, সেহেতু ভৌতবিজ্ঞানের খাতা দেখতে গিয়ে তোমাদের কিছু কমন এরর চোখে পড়ে, সেই কমন এররগুলো যে একদমই করবে না। যেমন প্রথমেই বলি ম্যাচিং টাইপ কোশ্চেন নিয়ে, ম্যাচিং টাইপ কোশ্চেনে একটা প্রবণতা আছে যে ওই তীর চিহ্ন দিয়ে দেখানো। ধরো কথার কথা, একের উত্তর আর ডি এর উত্তরের সঙ্গে ম্যাচ হচ্ছে, তাহলে তুমি কি করলে, এক থেকে তীর চিহ্ন দিয়ে এঁকে ডি দেখালে। এটা একদমই বাজে পদ্ধতি, এই পদ্ধতি করবে না। তোমরা সিম্পল করবে কি, ধরো 1.1-এ, 1 পয়েন্ট না, ওটা থাকে হচ্ছে 11 দাগে থাকে, তাহলে 11.1 এরকম লিখবে, লিখে পাশে উত্তরটা লিখবে। 11 লিখবে 2.11.2, তার জন্য সঠিক উত্তর হচ্ছে ডি। তাহলে 2.11.2 দিয়ে অ্যারো চিহ্ন দিয়ে ডি লিখে ডি দাগে যে উত্তরটা লেখা আছে সেইটা লিখবে। এরপরে আসি এমসিকিউর কথায়। এমসিকিউতে কেউ পূর্ণ বাক্য লিখে সময় নষ্ট করবে না, এমসিকিউর দাগ নাম্বারটা দেবে, দিয়ে শুধু উত্তরটা লিখবে। মনে করো একের সি হচ্ছে উত্তর, আর একের সিতে আছে হয়তো বিচ্ছুরণ, তুমি দিলে কি 1.7 হাইপেন দিয়ে সি ড্যাশ দিয়ে বিচ্ছুরণ। তুমি শুধু সি লিখে আসবে না কিন্তু, তার সি এর সঙ্গে যে অপশানটা আছে সেটাও লিখবে। যেমন ধরো উদাহরণস্বরূপ বলতে পারি যে ক্ষুব্ধমণ্ডল বলা হয় ড্যাশ স্ফিয়ারকে, নিচে লেখা আছে ট্রোপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। তোমার সঠিক উত্তর হচ্ছে ট্রোপোস্ফিয়ার, তাহলে তুমি কি লিখবে 1.1 এ ট্রোপোস্ফিয়ার, ওটা এ দাগে ছিল অপশানটা, এইভাবে। তেমনই অন্যান্য যে এক কথায় প্রশ্নগুলো রয়েছে, এই এক নম্বরের প্রশ্নে এখানে দেখবে অনেক সময় বিক্রিয়া চায়, বা অনেক সময় তোমাকে এমন প্রশ্নও এসেছে যে দেখা যাচ্ছে যে এমন একটা প্রশ্ন যেমন শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন, সেটাও এক নাম্বারে এসেছে। তা তুমি তখন কিন্তু ওই নম্বরটা গুরুত্বপূর্ণ নয়, আমার যা উত্তর চেয়েছে সেই উত্তরটা সঠিকভাবে লিখতে হবে। দেখা যাচ্ছে কোনো একটা সংজ্ঞা চেয়েছে, তুমি ভাবলে যে সংজ্ঞাতে তো এক নম্বরের প্রশ্ন, তাহলে তো এখানে এক কথা লিখলেই হয়ে যাবে, কিন্তু না, ওখানে সংজ্ঞা চেয়েছে, তোমাকে সংজ্ঞাটাই ভালো করে লিখতে হবে। আর অঙ্কের ক্ষেত্রে বলি, যে অঙ্কগুলো দেয় তোমরা প্রথমে কি কি দেওয়া আছে আর কি বের করতে হবে এইটা লিখলেই কিন্তু একটা পার্ট মার্কিং পাওয়া যায়। সুতরাং এইটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে ক্যালকুলেশন করবে, এবং ক্যালকুলেশনের পরে তুমি যে ফর্মুলাটা ইউজ করছো সেই কোন ফর্মুলা সেটা যদি লেখো, সেটা যদি সঠিক হয় তার জন্য একটা পার্ট মার্কিং আছে। তারপরে তুমি ফর্মুলায় পুট করছো, প্রত্যেকটা ঠিকঠাকভাবে মান পুট করছো, তার জন্য একটা মার্কিং আছে। এইবার তুমি ক্যালকুলেশন করে উত্তর বের করলে, তো ওই উত্তরে একটা পার্ট মার্কিং আছে। এবার উত্তরের যে একক সেটা যেন সঠিক হয়, কেন উত্তরের একক ভুল গেলে তার একটা পার্ট মার্কিং কাটার কিন্তু কথা থাকে। এইগুলো ব্যাপার। আরেকটা বলছি, আলোর আলোর যখন কোনো ছবি আঁকবে, অর্থাৎ আলোক রশ্মির কোনো ছবি আঁকবে, অবশ্যই কিন্তু তীর চিহ্ন দেবে। তীর চিহ্ন না দিলে কোনোভাবেই সরলরেখা আর আলোক রশ্মির মধ্যে কোনো পার্থক্য করা যায় না। তো এটা গেল আলো সংক্রান্ত। এবং আলোর যে ছবিগুলো সেইগুলো চেষ্টা করবে যে তুমি যদি এমনি সবসময় জ্যামিতি বক্স ইউজ করতে হবে তার কোনো মানে নেই, তুমি এমনিও হাতেও করতে পারো। কিন্তু তুমি বলছো উত্তল লেন্স, তাহলে উত্তল লেন্স যেমন হয় বলে তুমি একটা বৃত্ত এঁকে দিয়ে আসলে তা বললে হবে না, সেটা যেন বোঝা যায়, এই হচ্ছে বিষয়টা। আর বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়া যখন লিখবে, ওই বিক্রিয়া যদি একটা ট্রিক্স তোমাদের বলি এই প্রসঙ্গে, কোনো বিক্রিয়া লিখছো তার সঠিক ব্যালেন্স তোমার মনে নেই, তাহলে অবশ্যই কিন্তু তীর চিহ্ন দিয়ে লিখবে। তীর চিহ্ন দিয়ে লিখলে কি হয়, সেখানে তুমি ব্যালেন্স করলেও কোনো অসুবিধে নেই, না করলেও তোমাকে একটা পার্ট মার্ক কাটা যাবে, কিন্তু ব্যালেন্সের জন্য তোমার নাম্বারটা মানে পুরো নাম্বার পাবে না তা হবে না। এইগুলোই কমন এররের মধ্যে পড়ে। এসব নিয়ে একদমই ভয় করবে না, পরীক্ষা ভালো হবে, ভালো হোক তোমাদের, তোমরা সবাই ভালো থাকো।
স্যারের পরামর্শ শুনলে শুধু এটুকুই বলবো, একটা প্রশ্ন পড়লেই সব কমন পেয়ে যাবে এমন দাবি আমরা করছি না। হয়তো এর বাইরে থেকেও প্রচুর প্রশ্ন আসবে, কিন্তু এই টপিক বা এই অংশগুলো খুব গুরুত্বপূর্ণ। স্যার এত পড়তে হবে তাহলে আর সাজেশন কি? তুমি যদি মনে করো 5টা প্রশ্ন পড়ে ভৌত বিজ্ঞানে সব কমন পেয়ে যাবে, বা তোমাকে যদি কেউ এমন প্রতিশ্রুতি দিয়ে থাকে, তাহলে তুমি মাধ্যমিকের পরীক্ষা হয়ে যাওয়ার পর ভৌত বিজ্ঞানের প্রশ্ন আর সেই সাজেশন মিলিয়ে দেখো তুমি লাভবান হয়েছো নাকি বিপদে পড়েছো। আজকের ভিডিওতে যে যে টপিক বলা হলো, আমি তো ভৌত বিজ্ঞানের অতটা কিছুই বুঝি না, তোমরা আমাকে কমেন্টে লিখে জানাও এগুলো তোমাদের স্কুলের স্যার বা গৃহশিক্ষকেরা বলেছেন কিনা, এই এই টপিক তোমার রেডি আছে কিনা। আশা করি যেটুকু সময় আছে, যদি কোনো জায়গাতে এখনো খামতি থেকে থাকে, খামতিগুলোকে ওভারকাম করে তুমি সুন্দরভাবে সেই বিষয়টা বুঝে আত্মস্থ করে নিতে পারবে। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।